সাবজেক্ট চয়েস কখন শুরু হবে, এখানে কারা কারা সাবজেক্ট চয়েস দিতে পারবা, সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে কোন বিষয়গুলো খেয়াল করতে হবে, সেই বিষয়গুলো নিয়ে আজকে এখানে তোমাদের চবির এ ইউনিটের সাবজেক্ট চয়েস, বি ইউনিটের subject choice, B two, B one এবং তোমাদের আপকামিং সি ইউনিট আসবে, তারপর ডি ইউনিট, ডি ওয়ান, সবার জন্য এই ভিডিওটি প্রযোজ্য, ঠিক আছে? এখানে চবির সাবজেক্ট চয়েস কখন শুরু হবে এখন সব থেকে বড় প্রশ্ন এটা, ঠিক আছে? এ ইউনিট, বি ইউনিট এবং এখানে বি টু, বি ওয়ান এগুলো রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। যারা এখানে ভাবতেছো যে সাবজেক্ট পাবা বা যে আসনগুলো আছে তার মধ্যে তোমাদের এখানে কি আছে, পজিশন গুলো আছে অথবা পিছনেও আছে, তোমরা জানো এখানে পরে ওয়েটিং থেকে সাবজেক্ট পাবা। তোমাদের সব থেকে বড় এখন জানার বিষয় সেটা হচ্ছে সাবজেক্ট চয়েস কখন শুরু হবে। আচ্ছা, তোমাদের এখন সাবজেক্ট চয়েস কখন শুরু হবে সেটা বোঝার আগে তোমাদের কিন্তু এখনো চবির এখানে দেখো ডি ইউনিট এবং এই যে ডি ওয়ান, এই দুইটা ইউনিটের এখনো কি পরীক্ষা বাকি আছে। আমরা যদি এখানে এদের তারিখগুলো দেখি, ডি ইউনিটের পরীক্ষা হচ্ছে বাইশ তারিখে, ঠিক আছে? আচ্ছা, ডি মুভি এখানে বাইশের কিছুদিন পরে আর কি। আচ্ছা, এটার পরে হবে এক থেকে দুই দিন অথবা এরকম তিন দিন পরে মেবি, তারিখটি আমি এখন স্মরণ করতে পারছি না। আচ্ছা, এগুলোর পরীক্ষা হবে বাইশ তারিখে, আবার এগুলো ফলাফল দিতে এক সপ্তাহ সময় হবে। তো বাইশ তারিখে এখানে এক সপ্তাহ হইলে প্রায় অলমোস্ট মাসের শেষের দিকে চলে আসবে ডি ইউনিটের এখানে ফলাফল বা এখানে ভর্তি কার্যক্রম শেষ করতে। ওভারঅল মানে তোমাদের সিইউ এই যে তোমাদের পঁচিশ সালের ভর্তি কার্যক্রম শেষ করতে একদম মাসের শেষ পর্যায়ে চলে আসবে। তো অলরেডি প্রশাসনিক ভবন সহ নানা যে বিষয়গুলো আছে সেগুলো আমাদের যে ক্লাস সেগুলো ভার্সিটির এখন টোটালি সতেরো তারিখ থেকে বন্ধ হয়ে গেছে। তো এখানে ভর্তি পরীক্ষার পরে রেজাল্ট পাবলিশড হয়, আমার মনে হচ্ছে ডি ইউনিটের রেজাল্টটাও মনে হয় ঈদের আগে পাবলিশ করবে না, পরে পাবলিশ করবে। তো তোমাদের ভর্তি কার্যক্রম যেহেতু এই রমজান মাসে একদম শেষ হয়ে যাবে এবং এর পরে তোমাদের এখানে এপ্রিলের এখানে দশ তারিখের পরে মেবি তোমাদের এখানে সাবজেক্ট চয়েসটা শুরু হতে পারে। আমি আমি একটু লিখে দিই এটা, এই যে এপ্রিল দশ তারিখ। কেন দশ তারিখ বা এর পরেও শুরু হতে পারে, কারণ ওই যে ঈদের একটা বন্ধ হয়ে যাবে, তারপর এখানে প্রশাসনিক ভবন বা ভার্সিটি খোলার পরে তোমাদের এই ভর্তি কার্যক্রম আবার শুরু করবে, তখন তোমরা সবাই সাবজেক্ট চয়েস দিতে পারবা। পাশ কৃত যারা পাশ করছো, যাদের মেরিট আসছে কম বেশি সেটা ম্যাটার না, তোমরা সবাই সাবজেক্ট চয়েস দিতে পারবে এবং এটা সবাই দিয়ে রাখবে, কারণ সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে কোনো টাকা পয়সা লাগে না। তুমি তোমার এখানে ইউজার আইডি এবং যে পাসওয়ার্ড আছে সেগুলো দিয়ে লগ ইন করবা এবং সেখান থেকে সাবজেক্ট গুলো দেওয়া থাকবে র্যান্ডমলি, তুমি সাজিয়ে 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 এখানে যেটা পছন্দ সেটা উপরে তারপর নিচে এভাবে সাজাবা। আর একটা বিষয় খেয়াল করতে হবে যে কোনগুলো সাবজেক্টের সেশন জট আছে, ঠিক আছে? সেশন জট হচ্ছে এখানে চারটা বছর তোমাদের অনার্সের জন্য নির্ধারিত, সেই চার বছরে তোমার অনার্স বা এই যে সম্মান যেটা আছে এটা শেষ করতে না পারলে বা তার থেকে বেশি সময় প্রয়োজন হলে সেটাকে আমরা সেশন জট বলি। এটার অনেক সমস্যা। মনে করো তুমি এখন অনার্সে ফোর্থ ইয়ারে বা এখানে কি থার্ড ইয়ারে পড়তেছো, তোমার যে অন্য একটি বন্ধু যার ডিপার্টমেন্ট ফার্স্ট ছিল বা নির্ধারিত সময় শেষ হয়ে গেছে, সে এখানে চাকরি করতেছে, ঠিক আছে? এই কারণে এই বিষয়গুলো যেই সাবজেক্টগুলোতে জট আছে সেগুলো তোমাকে অ্যাভয়েড করতে হবে বা সেগুলো পিছনের দিকে চয়েস দিতে হবে। সেই বিষয়গুলো তোমাকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। তো সেগুলো আমি বলবো, এই ইউনিটের ক্ষেত্রে কোন সাবজেক্টগুলো জট আছে, কত দিনের বা কত বছরের বা কত মাসের জট আছে, বি এর ক্ষেত্রে কোনগুলো কত বছরের কত মাসের কত দিনের জট আছে, সি এর ক্ষেত্রে ঠিক আছে, সি তে মেবি নাই, আচ্ছা তারপর ডি এর ক্ষেত্রে এইগুলো বলার ট্রাই করবো। তো এটাই আর কি তোমাদের পরীক্ষা শেষ, এ বি এখানে তারপর ফলাফল প্রকাশিত হয়েছে, তোমরা এখানে সাবজেক্ট দিতে পারবা ঈদের পরে, এটা হতে পারে এপ্রিলের দশ তারিখের পরে বা আরো কিছুদিন পরে। এবং এগুলো ডি এবং ডি ওয়ান সবগুলো মেবি একসাথেই তোমাদের এই সাবজেক্ট চয়েস বিষয়গুলো শুরু হবে কিছুটা আগে অথবা পরে। এটা আর কি, অন্য কেউ জানা থাকলে সেগুলো কমেন্ট বক্সে জানাতে পারো। Thank you all.